Welcome viewers, PRAN FROOTO MANGO MAJLISH আরও একবার আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা আমি দেখাবো। রেডি তুমি দেখার জন্য?
দেখি
ওকে, আজকে যেই জিনিসটা আমি বানাবো সেটার নাম হচ্ছে MANGO COCKTAIL.
তিন ধরনের আমের নাম বলো তো।
That question was from me to you. হ্যাঁ, তুমি কত ধরনের আমের নাম জানো?
না, আমি জিজ্ঞেস করলাম, তুমি তিন ধরনের বলো।
ফজলি আম, হিমসাগর, ল্যাংড়া আম, হাড়িভাঙা আম, আর
আর কি?
আর কি, চারটা বলে ফেলেছি।
আচ্ছা, গুড, ভালো, চলো আমরা শুরু করি।
মানে নিজেও আরো জানো না, আমি জানি তো। এনিওয়ে ঠিক আছে, আটি আম কোনটা সেটা যেটা কাটা যায় না?
আমি আরেকটা জানি, আটি আম। না, সেটাও কাটা যায়।
আচ্ছা, আমি এখন শুরু করে দিচ্ছি। এই যে এখানে আম আছে, পুরো আমটাই আমি দিয়ে দিচ্ছি। বাহ, এটাই বলতে চাচ্ছিলাম তোমার কাছে। আচ্ছা, আমাদের ইনগ্রেডিয়েন্টসের মধ্যে কিন্তু আছে আম, আর সেই সাথে আরও যে ইনগ্রেডিয়েন্টগুলো আছে সেগুলো একটু তোমার সাথে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আইসিং সুগার, এটা হচ্ছে আনার, এটা হচ্ছে একটু ম্যাঙ্গো আইসক্রিম, এখানে আছে এলাচ গুঁড়ো, ওকে, আর এটা হচ্ছে গার্নিশের জন্য ফুটবল।
হুম, আচ্ছা, কতটুকু দিচ্ছি?
Half half cup. ওকে, আমি হাফ কাপ এখানে দিয়ে দিলাম। এবার পুরো আনারটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আরেকটা জিনিস লাগবে, তুমি কি একটু ফ্রিজ থেকে বের করবে?
কি
সেটা হচ্ছে প্রাণ ফ্রুটো।
ফ্রুটো?
আর আইসক্রিমটা কিন্তু পুরো দিয়ে দিচ্ছি, এক কাপ ম্যাঙ্গো আইসক্রিম।
ওকে, আইসটাও নিয়ে আসলাম। আইস দিয়ে খেতে, পরে আইস দিয়ে খেতে ভালো লাগে।
হ্যাঁ, আর ভালো লাগবে। আর এলাচ গুঁড়ো কিন্তু খুবই সামান্য দিচ্ছি, ঠিক আছে?
ওকে,
একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে আমরা এই জুসটাতে কোনো পানি ইউজ করব না এক্সট্রা।
হুম,
আমরা এখানে শুধুমাত্র প্রাণ ফ্রুটো আমি হাফ
পানিও ইউজ করছি না, কোনো রকমের দুধও ইউজ করছি না।
ইউজ করছি না। সো তুমি এক কাজ করো, গ্লাসগুলো নিয়ে আসো।
হুম,
ডান। দেখো আইসিং সুগারের কারণে চেহারাটা দেখো।
হ্যাঁ, অনেক ঠিক।
ঠিক জিনিস কিন্তু রমজানে খেতে খুবই শান্তি লাগে,
হেভি হয়,
হেভিও হয়ে যায় পেটটা, অন্য কিছু হয়তো খাওয়ার প্রয়োজন পড়ে না, কারণ আমরা তো ইফতারের সময় ভাজা পোড়া একটু না খেলে নয়, সেটা না হয় একটু কম খেলাম, এটা দিয়ে আমাদের যা নিউট্রিশন দরকার শরীরে নিয়ে নিলাম।
নিউট্রিশন এবং পেট ভরার যে একটা বিষয় থাকে সেটাও মনে হয় হয়ে যায়।
এক্স্যাক্টলি। আচ্ছা, আমি গার্নিশের জন্য একটু সুইট বল ইউজ করছি। আরেকটা জিনিস আরও একবার আমার মনে হয় দর্শকদেরকে আমাদের জানানো উচিত, এবং আমরা তো সেটা জানি এবং সবসময় ফিলও করি, আমের সিজন ছাড়াও কিন্তু আম হাতের কাছে আমাদের সবসময় থাকতে পারে, কারণ আমাদের কাছে আছে প্রাণ ফ্রুটো। সো যে কোনো মুহূর্তে এই ধরনের ড্রিঙ্ক বানিয়ে ফেলা যেতে পারে বাসায়, প্রাণ ফ্রুটো যদি থাকে, যদি সেটা আমের সিজন নাও হয়।
সো দর্শক, এই ছিল আমাদের আজকের প্রাণ ফ্রুটো MANGO MAJLISH. আগামীকালকে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটি এপিসোডে নতুন একটি রেসিপি নিয়ে।
ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থাকুন, আমাদের সাথেই থাকুন।
এই ঈদে প্রাণ ফ্রুটো নিয়ে এলো অকেশনে ভ্যাকেশন কন্টেস্ট, যেখানে আপনার ফ্যামিলির ফ্রুটো মোমেন্টস সহ কেন আপনার ফ্যামিলি একটি ট্যুর ডিজার্ভ করে তা লিখে পাঠান প্রিয় ফ্রুটোর ফেসবুক পেজে। সেরা দশটি পরিবার পাবে কক্সবাজারে দুই রাত তিন দিন কাটানোর সুবর্ণ সুযোগ। এছাড়াও ক্যাম্পেইনে অংশগ্রহণ করলে হোটেল দি কক্স টুডেতে ঈদ রিজার্ভেশনে পাবেন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। বিস্তারিত জানতে ভিজিট করুন প্রাণ ফ্রুটোর ফেসবুক পেজে। Campaign partner hotel the Cox Today.